আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে তৈরি করে দেখাচ্ছি মাত্র একটি কাঁচা আলু আর ডিম দিয়ে খুবই মজাদার একটি ডিম আলুর চপ রেসিপি। আলু আর ডিম দিয়ে আমরা প্রায় বিভিন্ন ধরনের নাস্তা তৈরি করে থাকি এবং বেশিরভাগ সময় আমরা সেদ্ধ আলু দিয়ে ডিমের এই চপ তৈরি করে থাকি। তবে আজকে আমি আপনাদের সাথে কাঁচা আলু দিয়ে খুবই সহজ উপায়ে ঝটপট ঘরোয়া কিছু উপকরণ দিয়েই এই মজার ডিম আলুর চপ তৈরি করে দেখাচ্ছি। তো আর কথা না বাড়িয়ে চলুন রেসিপিটি দেখিয়ে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে এখানে আমি একটি ডিম সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এইবার একটি ছুরি দিয়ে ডিমটাকে সমান দুই ভাগে ভাগ করে নিয়েছি। তারপর এখান থেকে একটি ভাগ নিয়ে এটাকে আমি সমান তিন ভাগে ভাগ করে নিচ্ছি। এভাবে অন্য ভাগটিকেও আমি তিন ভাগে ভাগ করে নিয়েছি, অর্থাৎ সম্পূর্ণ ডিমটিকে আমি সমান 6 ভাগে ভাগ করে নিয়েছি। আপনারা চাইলে ডিমটাকে 4 ভাগেও ভাগ করে নিতে পারবেন। এবার এটাকে এক পাশে রেখে তারপর এখানে আমি নিয়েছি একটি বড় সাইজের আলু। এটাকে আমি খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। একটি ছুরি দিয়ে এক পাশ থেকে এটাকে এভাবে পাতলা গোল করে স্লাইস করে নিচ্ছি। আপনারা চেষ্টা করবেন যতটা পাতলা করে আলুটাকে স্লাইস করা যায়। এবার সবগুলো স্লাইস আমি এভাবে একসাথে করে নিচ্ছি। তারপর এক পাশ থেকে সবগুলো স্লাইস এভাবে কুচি করে নিচ্ছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কাজটা আমি ঠিক কিভাবে করছি। তো দেখতেই পাচ্ছেন পুরো আলুটাই আমি একইভাবে স্লাইস করে এরপর কুচি করে নিয়েছি। অনেকটাই চিকন করে কুচি করেছি যাতে পরবর্তীতে ভাজার সময় এগুলো দ্রুত সেদ্ধ হয়ে যায়। আপনারা চাইলে আলুটাকে গ্রেট করে নিতে পারবেন। এখন এই আলুগুলোকে একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এটাকে খুব ভালো করে 2-3 বার পানি চেঞ্জ করে ধুয়ে নিতে হবে যাতে এর মধ্যে কোনো প্রকার স্টার্চ বা আলুর কষ না থাকে। খুব ভালো করে আলু থেকে পানি ঝরিয়ে আবারও অন্য একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি। এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 থেকে 4টি কাঁচামরিচ কুচি। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কমিয়ে বা বাড়িয়ে দিতে পারবেন। তারপর এর মধ্যে একটি ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। কোয়ার্টার চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ। ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ। ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ পরিমাণ। গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি কোয়ার্টার চা চামচ পরিমাণ। লবণ স্বাদ মতো। আদা রসুন বাটা হাফ চা চামচ পরিমাণ। তারপর এখানে আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ। আর সবশেষে এখানে আমি দিয়ে দিচ্ছি প্রায় 1/4 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। সবগুলো উপকরণ একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে কচলে আলুটাকে সবকিছুর সাথে মিশিয়ে নিতে হবে, এতে আলুটা কিছুটা নরম হয়ে যাবে। তো আমার আলুটা মাখানো হয়ে গিয়েছে। এইবার এর মধ্যে আমি 1/4 কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার এবং 1/4 কাপ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। তারপর কর্নফ্লাওয়ার আর ময়দা সবকিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এই পর্যায়ে নাস্তাটি স্বাদ বাড়ানোর জন্য আমি এখানে প্রায় 1 টেবিল চামচ পরিমাণ বেসনও অ্যাড করে দিচ্ছি। এটা টোটালি অপশনাল, আপনাদের পছন্দ না হলে কিংবা হাতের কাছে না থাকলে না দিলেও চলবে। বেসন সবকিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটি আঠালো মিশ্রণ তৈরি করা হয়ে গিয়েছে। এখন এইখান থেকে পরিমাণ মতো আলুর মিশ্রণ নিয়ে কিছুটা চেপে দিচ্ছি, তারপর অন্য হাতে তালুতে রেখে এইভাবে চ্যাপটা করে নিচ্ছি। এবার কেটে রাখা সেদ্ধ ডিম থেকে এক পিস নিয়ে এই আলুর মাঝখানে এভাবে দিয়ে দিচ্ছি। তারপর ডিমটাকে সব পাশ দিয়ে আলু দিয়ে খুব ভালো করে এভাবে মুড়ে নিচ্ছি। আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন। এই যে দেখুন, আমি ডিমটাকে খুব ভালো করে আলু দিয়ে মুড়ে নিয়েছি। এখানে যেহেতু আলুর মিশ্রণ কিছুটা নরম হয়, সেক্ষেত্রে এই নাস্তাটি তৈরি করে রেখে দেয়া যাবে না, সাথে সাথে ভাজার জন্য গরম তেলে দিয়ে দিতে হবে। নাস্তাগুলোকে ভাজার জন্য আমি চুলায় একটি কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে তা মিডিয়াম হিটে গরম করে নিয়েছি। এবার এই নাস্তাটাকে গরম তেলে দিয়ে দিচ্ছি। নাস্তাটা দেওয়ার পর সাথে সাথে চুলার আঁচ একদম লোতে করে দিতে হবে এবং অন্য নাস্তাগুলোকে একইভাবে তৈরি করে সাথে সাথে গরম তেলে দিয়ে দিতে হবে। কিছুক্ষণ অপেক্ষা করে নাস্তাগুলোকে আমি উল্টে দিচ্ছি। চুলার আঁচ একদম মিডিয়াম টু লোতে রেখেই কিছুক্ষণ পরপর অনবরত উল্টে পাল্টে নাস্তাগুলোকে আমি গোল্ডেন ব্রাউন কালার এবং মুচমুচে করে ভেজে নেব। তো দেখতেই পাচ্ছেন নাস্তাগুলোর কিন্তু কালার খুব সুন্দর এসেছে। এখন একটি ছাঁকনি দিয়ে এগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি, তারপর একটি নাস্তার প্লেটে নিয়ে নিচ্ছি। এইবার পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। এই নাস্তাটা বাইরে দিয়ে অনেকটা মুচমুচে এবং ভেতরে দিয়ে হবে ভীষণ মজার। এখন একটি নাস্তা আপনাদেরকে আমি কেটে দেখিয়ে দিচ্ছি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের সবার কাছে ভীষণ ভালো লেগেছে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে আজ এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।